আম দিয়ে আজকে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। তো আজকের ভিডিওতে কি কি থাকছে চলো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আম আমাদের সবারই কম বেশ পছন্দ, আর বিশেষ করে আম তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু আম এত বেশি পছন্দ করি, আর আমের তো তুলনাই হয় না, মানে কি বলবো আর কি। চলো আজকে ছোট মাছ দিয়ে আম রান্না করব, কাঁচা আম দিয়ে ছোট মাছ রান্না করব, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে এই নতুন ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তো প্রথমে এই যে পুঁটি মাছগুলো, চাইলে কিন্তু তোমরা এগুলাকে ভাগার দিয়ে রান্না করতে পারো, মানে মশলা কষিয়ে সেটাকে ছেড়ে দিয়ে কিন্তু এভাবে রান্নাটা করতে পারো। আর যদি মনে করো যে একটু হালকা ভেজে নেই তাহলে ভালো লাগতে পারে। যেমন এই যে আমি এভাবে রান্না করেছি, আমি কিন্তু এভাবে রান্না করেছি যে যাতে মাছটা আস্তে আস্তে থাকে, আর আমার কাছে এভাবেই ভালো লাগে বেশি। তো আর শুধু আমার কাছে এভাবে ভালো লাগে না, তো আমার বোনও এভাবে পছন্দ করে। তো ওদের বাসায় গিয়েছিলাম আর বলতেছে যে বোন তুই তো সুন্দর করে রান্না করতে পারিস, তাহলে আমার জন্য একটু রান্না করতো ছোটো মাছ। এক গাদা পুঁটি মাছ এনে দিয়েছে। তো যাই হোক, আমি তো ছোটো মাছ কাটতে এমনিতেই ভয় পাই, তারপরও কেটে নিয়েছি খুব সুন্দরভাবে, মানে খুব তাড়াতাড়িভাবে কাটা হয়েছে। মানে জানি না কীভাবে এত তাড়াতাড়ি কাটা হয়ে গেল। আমার বাসায় যদি আমি এটা করতাম না তাহলে দেখা যেত আমার অনেক সময় লাগতো, কিন্তু সেখানে আমার খুবই ভালো লাগছে। আসলে ওর সাথে ছিল তো সেজন্য মানে দেখতে দেখতে হয়ে গেছে। তো এখানে কিন্তু মাছটাকে আমি অল্প আঁচে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে তারপরে এখানে মশলা কষিয়ে নিচ্ছি। যদি আমরা টক দিয়ে ছোটো মাছ রান্না করতে চাই তাহলে সেখানে কিন্তু রসুনটা বেশি দিতে হবে। চাইলে তোমরা রসুন বাটাটাও দিতে পারো বা আস্তটাও দিতে পারো কুচি কুচি করে। আমি একটু কুচি কুচি করে দিয়েছি, কারণ এটা যখন আস্ত একটু কামড়ে পড়ে না ভালো লাগে খেতে। তো এখানে আমি মশলাটাকে কষিয়েছি, মাছের মধ্যে আমরা যা দিই তা দিয়েছি, সেই মশলাগুলো দিয়ে আমি কষিয়ে নিলাম। মানে যদিও যদি তোমরা না জানো আমি একটু বলেই দিই, এখানে ছিল হলুদ মরিচ, লবণ, স্বাদ মতো লবণ ছিল, আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা রসুন বাটা, সবগুলোই আমি একসাথে দিয়ে তারপরে এটাকে কষিয়ে নিয়ে তারপর আমটাকে দিয়ে দিলাম। আমটাকে অল্প একটু ইয়ে করে তারপরে এখানে মাছটাকে দিয়ে একসাথে কষিয়ে ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে তারপরে যখন রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, এখন আমি ধনেপাতা দিয়ে দিলাম। এটা কিন্তু আমি এই কিছুদিন আগেই রান্নাটা করেছি, তবে অনেক বেশি মজার হয়েছে খেতে। সবার মানে বোনের জামাই সবাই প্রশংসা করেছে, আমারও খুব ভালো লেগেছে। আমার রান্না যদি কেউ প্রশংসা করে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এত ছোট মানুষ হয়ে যেহেতু আমি অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারি, সেটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। চলো আজকে তোমাদেরকে আমি সেমাই রান্নার রেসিপিটা দেখাই কীভাবে। সেমাই কিন্তু এভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। প্রথমে কাঁচু বাদামটাকে কাঠবাদামটাকে কুচি কুচি করে কেটে এটাকে একটু ভেজে নিবে। আর আমি কিন্তু দুধটাকে গরম করে নিলাম, এখানেই আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে তারপর ওটার মধ্যে একসাথে সব কিছু বাদামটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই সেমাইয়ের মধ্যে দুধ ঢেলে দিলাম। মানে এখন আমি দুধটাকে ভালো করে বলক আনিয়ে নিয়েছি, এখানে চিনি দিয়ে ভালোভাবে ওইটাকে ঠিক করে নিয়ে তারপরে এখানে ঢেলে দিলাম। তো এখানে আমি লাস্টে কিন্তু কিশমিশিগুলো দিয়ে দিলাম, কারণ কিশমিশিগুলো লাস্টে দিলে কিন্তু অনেক মজা লাগে খেতে। আর এইভাবেই রান্না করে দেখো অনেক বেশি ভালো লাগে। আর যে আমি সেমাইটা রান্না করেছি তোমাদেরকে লাস্টে কিন্তু এটার প্যাকেটটা দেখাচ্ছি আমি। এই সেমাইটা আসলে অনেক ভালো লাগে, একটু আস্তে আস্তে থাকে, শক্ত শক্ত থাকে, ভাজা লাগে না, খেতে কিন্তু খুবই ভালো লাগে। Prince super সেমাই। তো এটা পেয়ে যাবে তোমরা 50 টাকার মধ্যেই, খুবই ভালো একটা সেমাই। আজকে এই পর্যন্তই।